বন্ধুরা, আজকে আপনাদের দুটি অসাধারণ গল্প শোনাবো। দুটি গল্পই জীবনমূলক কিছু শিক্ষা দিয়ে যাবে এবং আমার বিশ্বাস দুটি গল্পই আপনাদের ভালো লাগবে। প্রথম গল্পের প্রসঙ্গ, যেখানে যতটুকু প্রয়োজন নিজের কথাকে ঠিক ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ রাখাটা বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় গল্পের প্রসঙ্গ, সেই মানুষের জন্য দুঃখ করা উচিত নয় যে আপনার ভালোবাসার কদর করতে জানে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। সুরেশ এখন কলেজ পড়ুয়া। যৌথ পরিবারে ছোট থেকে বড় হয়ে উঠেছে সুরেশ। পড়াশোনায় ভালোই মেধাবী ছিল সে। পড়াশোনার জন্য তার কলেজের প্রফেসররা তাকে বেশ ভালোবাসত। কিন্তু সুরেশের একটা বদ অভ্যাস ছিল, প্রয়োজনের তুলনায় বেশি কথা বলতো সে। প্রতিটা ক্ষেত্রে, বাড়িতে, কলেজে, বন্ধু বান্ধবদের সাথে বেকার বেকার অতিরিক্ত কথা বলার কারণে অহেতুক তর্কে জড়াতো সে। এই প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলার জন্য তাকে অনেক সময় বিপদেও পড়তে হতো এবং তার বন্ধু বান্ধবদের কাছে অসম্মানিত হতে হতো। এইভাবে ধীরে ধীরে সে নিজের সম্মানটুকু সব জায়গায় হারিয়ে ফেলছিল। কলেজে মেধাবী ছাত্র হিসেবে তার নাম ডাক হলেও অতিরিক্ত বকাটে বলে বন্ধুবান্ধবরা তাকে খ্যাপাত। তার পেছনে তার নামে সকলে বদনাম করতেও ছাড়ত না। এইভাবে সে ধীরে ধীরে সব জায়গায় দরকারি আলোচনা থেকেও বাদ পড়তে শুরু করলো। ধীরে ধীরে সে নিজের ভুল বুঝতে পেরে অনেকবার নিজেকে শোধরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। তাই সে আস্তে আস্তে খুব মন মরা হয়ে থাকতে শুরু করলো। কলেজে, বাড়িতে, সব জায়গায় সে ধীরে ধীরে একা হয়ে যেতে লাগলো। বেশ কিছুদিন ধরে সুরেশের কলেজের একজন প্রফেসর এই বিষয়টি লক্ষ্য করেন যে সুরেশ ধীরে ধীরে বদলে যাচ্ছে। তাই সেই প্রফেসর ঠিক করলেন একদিন আলাদাভাবে সুরেশকে ডেকে তার সাথে কথা বলবেন। সুরেশকে তিনি একদিন টিফিন টাইমে ডেকে পাঠালেন। সুরেশ আসলে সেই প্রফেসর তার কাছে তার এই বদলে যাওয়ার কারণটা জানতে চাইলেন। সুরেশ সেই প্রফেসরকে সমস্তটা খুলে বিস্তারিতভাবে জানায়। সেই প্রফেসর খুবই অভিজ্ঞ ছিলেন, কলেজের একজন নামকরা প্রফেসর হিসেবে পরিচিত ছিলেন তিনি। তিনি সুরেশকে বললেন, শোনো বাবা, তোমাকে একটি কথা বলি। তুমি কলেজের একজন মেধাবী ছাত্র, আশা করছি তুমি তোমার ভালোটা নিজেই বুঝতে পারবে এবং আমার কথাগুলো আজকে মন দিয়ে শুনলে তুমি কিছুদিনের মধ্যে নিজেকে সঠিকভাবে পাল্টে ফেলতে পারবে। এই কথা শুনে সুরেশ সেই প্রফেসরকে বলল, বলুন না স্যার প্লিজ, কিভাবে আমি নিজেকে বদলাবো? আমি নিজেও নিজের এই স্বভাবের জন্য অস্থির হয়ে উঠেছি। আমি সত্যি চাই নিজেকে ভালোভাবে বদলে ফেলতে। তারপর সেই প্রফেসর সুরেশকে বললেন, আমি আজকে তোমাকে তোমার এই বদ অভ্যাস ভালো অভ্যাসে পরিণত করার জন্য পাঁচটি উপদেশ দেব। এই উপদেশগুলো মন দিয়ে শোনো এবং প্রত্যেকটি মেনে চলার চেষ্টা করো।
এই কথা বলে সেই প্রফেসর এক এক করে সুরেশকে বলতে শুরু করলেন। প্রথমত, সর্বত্র অতিরিক্ত কথা তারাই বলে থাকে যারা নিজেদের জ্ঞান নিয়ে খুবই অহংকার বোধ করে। তোমাকে বলছি বলে এটা ভেবো না যে তোমাকে উদ্দেশ্য করেই ব্যাপারটা বলছি, সেটা কখনোই নয়। তুমি যাতে তোমার ভুলটা বুঝতে পারো সেই জন্যই তোমাকে এগুলো আমার বলা। নিজেকে বদলাতে হলে সর্বপ্রথম তোমার উচিত তোমার নিজের মাথা থেকে এই ধারণাটা বার করে দেওয়া যে আমি সব কিছু জানি, সব বিষয়ে আমার অতিরিক্ত জ্ঞান রয়েছে। যদি এটা করতে পারো তবেই তুমি তোমার এই বদ অভ্যাসটা বদলাতে পারবে। যে ক্ষেত্রে মনে করবে এই পরিস্থিতিতে আমার কথা না বললেও চলবে, সেই ক্ষেত্রে নিজের মুখটা বন্ধ করে নেবে। যেখানে তোমার কথা বলাটা আবশ্যক নয়, তুমি কথা না বললেও ব্যাপারটা সংঘটিত হয়ে যাবে, সেই ক্ষেত্রে তুমি কথা না বললেই সেটা তোমার পক্ষে ভালো হবে। দ্বিতীয়ত, যে বিষয়টা নিয়ে তোমার সঠিকভাবে পুরোপুরি জ্ঞান নেই সেই বিষয়টা নিয়ে তোমার বেশি আলোচনা না করাটাই ভালো। অনেক সময় এই ক্ষেত্রে মানুষ আঁক বাড়িয়ে নিজের জ্ঞান প্রদান করতে গিয়ে বিপদের সম্মুখীন হয় এবং মানুষের হাসির পাত্র হয়। তাই অর্ধেক জ্ঞান সম্পন্ন বিষয়ে অতিরিক্ত কথা না বলাটাই শ্রেয়। তৃতীয়ত, যে ক্ষেত্রে দেখবে পরনিন্দা পরচর্চা বড় আকার ধারণ করেছে, অর্থাৎ তোমার নিজের সামনে বসে অন্য একজন মানুষ অপর একজন মানুষের নামে তোমার কাছে বদনাম করছে, সেই ক্ষেত্রে তুমি নিজেই চুপ থাকবে। কারণ যে মানুষটা তোমার কাছে অন্যের নামে বদনাম করতে পারে, সেই মানুষটা কিন্তু অন্যের কাছেও তোমার নামে বদনাম করতে পারে। এইসব পরিস্থিতিতে যদি তুমি নিজের বক্তব্য পেশ করো, সেটা কিন্তু ভবিষ্যতে তোমার পক্ষে খারাপ হতে পারে। তাই এই পরনিন্দা পরচর্চা ব্যাপারে নিজের মুখ সবসময় বন্ধ রাখাটাই ভালো। চতুর্থত, কেউ ধরো তোমার কাছে তাদের কোনো দুঃখের বিষয় নিয়ে আলোচনা করতে আসলো, তুমি যদি তাদের কথায় ধ্যান না দিয়ে তাদের কথার উপরে নিজের কথা বসিয়ে দিয়ে সেই কথা নিয়ে আলোচনা করতে শুরু করো, সেই ক্ষেত্রেও তুমি অন্যের কাছে নিজের সম্মান হারিয়ে ফেলবে। এই জন্য উচিত সবসময় নিজের কথা বেশি আলোচনা করার থেকে অন্যের কথা মন দিয়ে শোনো, তারা কি বলতে চায় আগে তাদেরটা ভালো করে বোঝো, তারপরে সেখানে তোমার কোনো উপদেশ দেওয়ার থাকলে সেই উপদেশ দাও। পঞ্চমত এবং শেষ যে উপদেশটি আমি তোমাকে আজকে বলতে চলেছি, সেই উপদেশটি খুবই গুরুত্বপূর্ণ। কোনো ক্ষেত্রে যদি দেখো তোমার খুব কাছের মানুষ কোনো একটি ব্যাপারে তোমার উপর ভীষণ রেগে গেছে, তাহলে সেই জায়গায় অতিরিক্ত কথা বলবে না বা উল্টে নিজের রাগ কখনো সেই ক্ষেত্রে প্রকাশ করবে না। এতে ঝগড়া গুরুতর থেকে গুরুতর আকার ধারণ করে এবং উভয় পক্ষেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এরকম পরিস্থিতি যদি কখনো তোমার সামনে আসে, তবে নিজের মুখ সেই ক্ষেত্রে কিছুক্ষণের জন্য হলেও বন্ধ রাখবে এতে তোমার উপর রেগে যাওয়া মানুষটি কিছুটা হলেও শান্ত হবে এবং তার মনে তোমার এই নীরব থাকাটা কিছুটা হলেও ভালো প্রভাব ফেলবে। এই কথাগুলো বলার পর সেই প্রফেসর সুরেশকে বললেন, সুরেশ, আশা করছি আমি তোমাকে আজকে আমার সব কথাগুলো বোঝাতে পারলাম এবং আমি সঙ্গে এটাও আশা রাখছি আমার এই উপদেশগুলো তুমি তোমার সারা জীবন যথাযথভাবে মেনে চলার চেষ্টা করবে। সুরেশ তখন প্রফেসরকে জানায়, হ্যাঁ স্যার, আমি মন দিয়ে আপনার প্রত্যেকটি কথা শুনলাম এবং প্রত্যেকটি কথা বুঝলামও। আমি আমার সারা জীবনে এই উপদেশগুলো মনে রাখার চেষ্টা করব এবং পুরোপুরিভাবে মেনে চলার চেষ্টা করব। বন্ধুরা, কথার সঠিক প্রয়োগ জানতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কিছু কিছু ক্ষেত্রে আমাদের নিজেদের অতিরিক্ত কথা বলার স্বভাবটা বন্ধ রাখাই ভালো। দ্বিতীয়ত, জায়গা বিশেষে যারা অনবরত বকতে থাকে তাদেরকে মানুষ যথাযথ সম্মান দেয় না। তৃতীয়ত, কিছু কিছু ক্ষেত্রে নিজের গাম্ভীর্যটা বজায় রেখে যেটুকু বলা দরকার শুধুমাত্র সেটুকু কথা বললেই যথেষ্ট সম্মান আদায় করা যায়। শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। কুন্তল এখন কলেজে পড়ে, ফার্স্ট ইয়ারের শেষের দিক চলছে তার। বাড়িতে মা বাবাকে নিয়ে তার সুখের সংসার রয়েছে। কলেজের বেশ কয়েকজন বন্ধু বান্ধবের সাথে তার ভালোই ভাব। পড়াশোনায় সে বেশ মেধাবী ছিল। ফার্স্ট ইয়ারে যখন কুন্তল প্রথম ভর্তি হয় তখন থেকেই তার একজন ক্লাসমেট সহেলিকে কুন্তলের ভীষণ ভালো লাগতো। এই ভালো লাগাই দিনের পর দিন যেতে যেতে ভালোবাসায় পরিণত হয়ে যায় কুন্তলের দিক থেকে। নিঃস্বার্থে কুন্তল সহেলিকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছিল। সহেলিকে দেখতে যে খুব একটা সুন্দরী ছিল তা নয়, কিন্তু তার কথাবার্তা, চালচলন, তার ব্যবহার ইত্যাদি সব কিছুর প্রেমে পড়ে গিয়েছিল কুন্তল। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই, ফার্স্ট ইয়ার শেষ হতে চলল, এখনো পর্যন্ত কুন্তল কখনো সহেলিকে বলে উঠতে পারেনি তার মনের কথাটা। কুন্তলের অন্যান্য বন্ধুরা এই ব্যাপারটা জানতো। কুন্তলের আচার আচরণ, কথা বলার ভঙ্গি, সহেলির প্রতি কেয়ার করা ইত্যাদি সব কিছুতেই সহেলিও একটু আধটু বুঝতে পারত কুন্তলের ব্যাপারে। সহেলিও কখনো কুন্তলকে মুখ ফুটে কিছু জিজ্ঞাসা করেনি। কুন্তল সামনে আসলেই সহেলি কিছু না বোঝার ভান করে কাটিয়ে দিত। বন্ধুরা একবার কুন্তলকে মজার ছলে বলল, তুই কি পুরো ইয়ারগুলোই এইভাবে প্রেম নিবেদন না করে খালি দূর থেকে ভালোবেসেই কাটিয়ে দেবে? কুন্তল তখন উত্তরে তার বন্ধুদের বলে, বলতে ভয় হয় জানিস তো, যদি এই দূর থেকে ভালোবাসার সুযোগটুকুও না পাই তখন কি হবে বলতো, কি করব আমি? বন্ধুরা তখন কুন্তলকে সাহস জুগিয়ে তাকে বলে, কিছু হবে না, তুই ওকে প্রপোজ করে তো দেখ একবার। আমরা সকলেই জানি তুই ওকে পাগলের মতো ভালোবাসিস, তুই যদি মুখ ফুটে না বলিস সেটাও বুঝবে কি করে? কুন্তলের বন্ধুদের উস্কানিতে কুন্তল সিদ্ধান্ত নিল এবার প্রপোজটা সে করেই ফেলবে।
পরের দিন বেশ ফিটফাট হয়ে হাতে একগুচ্ছ লাল গোলাপ নিয়ে কুন্তল কলেজের গেটের সামনে দাঁড়িয়ে সহেলিকে প্রপোজ করল। হঠাৎ করে কুন্তলের এইরকম আচরণে সহেলি কিছুটা হক চুকিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে নিজেকে সামলে নিয়ে সে পাল্টা কুন্তলকে উত্তর দিল, সরি, এটা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। এই বলে সহেলি সেই জায়গা থেকে চলে গেল কলেজের দিকে। কুন্তল হাতে গোলাপ নিয়ে সেখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। পাগলের মতো ভালোবাসত সে সহেলিকে, তাই এই ব্যাপারটা সে কোনো মতেই মেনে নিতে পারল না। গোলাপটা সেখানেই রাস্তার ওপরে ফেলে দিয়ে কলেজের গেট থেকে আর কলেজে না ঢুকে সেখান থেকে সে হাঁটা লাগালো উল্টো দিকে। কুন্তলের বন্ধুরা কিছুটা দূরে দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল। তারাও এই ব্যাপারটা স্তম্ভিত হয়ে গেল। তারা ভাবতে লাগলো, এবার কুন্তল কি করবে, সহেলিকে না পেলে তো ও মরে যাবে। তারা অনেক চিৎকার চেঁচামেচি করে কুন্তলকে ডাকতে লাগলো। কেউ কেউ কুন্তলকে থামাতেও গেল, কিন্তু কোনো লাভ হলো না। কুন্তল আনমনে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে কোথায় যেন চলে গেল। সব বন্ধুরাই ভীষণ চিন্তায় ছিল সেদিন। প্রত্যেকে কুন্তলের ফোনে অনেকবার করে ফোনও করেছিল, কিন্তু কুন্তল ফোন তোলেনি। পরের দিন যথারীতি বাকি বন্ধুরা কলেজে আসলো এবং ঠিক সেই সময় সবাই দেখল কুন্তল স্বাভাবিকভাবেই রোজের মতো হাসি মুখে কলেজের গেট দিয়ে ঢুকছে। কুন্তলের সব বন্ধুরা অবাক হয়ে গেল। কুন্তল তাদের কাছে আসতেই তারা কুন্তলকে জিজ্ঞাসা করলো, তুই ঠিক আছিস তো? শরীর ভালো আছে তো তোর? আমরা কাল কতবার তোকে ডাকলাম, তুই কোথায় চলে গেলি? কুন্তল তখন বলল, ঠিক ছিলাম না, কিন্তু এখন একদম ঠিক আছে। এখান থেকে বাড়িতেই গেছিলাম কাল আমি। ঠিক করেছিলাম সহেলিকে যখন পাইনি এই জীবন আর রাখবো না, মরে যাব। কিন্তু হঠাৎই আমার মা আমার ঘরের দরজার সামনে এসে বলল, বাবা খেয়ে নিবি চল, তোর প্রিয় খাবার বানিয়েছি আজ, তুই না খেলে আমরাও খেতে পারবো না। তখনই যেন আমার হুঁশ ফিরে এলো। হাউ মাউ করে কাঁদতে লাগলাম আর ভাবলাম, এই মানুষগুলো কি দোষ করেছে যারা আমাকে ভালোবেসে আমার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকে। আমি যা হারিয়েছি সেটা কখনো আমার ছিলই না। সহেলি তো আমাকে কখনো ভালোই বাসেনি, কিন্তু সহেলি যা হারিয়েছে সেটা তার জীবনে অনেক বড় প্রভাব ফেলবে। সে একজন এমন মানুষকে হারিয়েছে যে পাগলের মতো তাকে ভালোবাসত, তার প্রতিটা ছোট ছোট ব্যাপার খেয়াল রাখত, পাগলের মতো তার কেয়ার করত। তাহলে আমি কেন সেই মানুষটার জন্য নিজেকে এবং আমার ভালোবাসার মানুষগুলোকে কষ্ট দেব যে মানুষটা কখনো আমাকে ভালোই বাসেনি? কুন্তলের এইরকম মনোবল দেখে তার বন্ধুরা তাকে গলা জড়িয়ে ধরল।
বন্ধুরা, ভালোবাসার মোহ কাটাতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আবেগপ্রবণ হয়ে গিয়ে, ভালোবাসায় মত্ত হয়ে গিয়ে, মোহতে ডুবে গিয়ে সেই মানুষগুলোর কথা ভুলে যাবেন না যে মানুষগুলো আপনার মুখে হাসি দেখার জন্য পথ চেয়ে বসে থাকে। দ্বিতীয়ত, মন ভেঙে গেলেই যে নিজেদেরকে ভেঙে চুরমার করে দিতে হবে এরকম কোনো কথা নেই। সেই ভাঙা মনকে নিজের থেকে জোড়া লাগিয়ে আবার উঠে দাঁড়াতে হবে। তৃতীয়ত, ভালোবাসায় প্রত্যাখ্যান আসতেই পারে, সেটাতে ভেঙে না পড়ে নিজের মনকে শক্ত করে জীবনে কিছু করে দেখানোর চেষ্টা করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।